যে গণহত্যার জন্য মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে বারবার বলা হচ্ছে আসামি ভারত থেকে ফিরে আনা হবে সেই গণহত্যা তো প্রমাণ করতে হবে একটু তো প্রমাণ করা সম্ভব হচ্ছে না বড় মৃত ব্যক্তি যাকে হত্যার দায়ে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে খুনি বলা হচ্ছে সেই মৃত ব্যক্তি হেঁটে হেটে বাড়িতে ফেরত আসছে কাজে এই প্রহসন এই মিথ্যাচার এই প্রতিহিংসা পরায়ণতা থেকে যা হচ্ছে সেটি সময় বোধ আমরা বুঝতে পারব একটু অপেক্ষা করতে হবে যে ডিজাইন করা প্ল্যান এবং সেটি তো আমরা আজকে প্রমাণিত আজকে কিন্তু সমন্বয়দের মুখে আমরা শুনেছি যে পুলিশ হত্যা না হলে থানা আগুন না দিলে মেট্রোতে আগুন না দিলে সফল হতো না আন্দোলন তিন হাজার দুশো পঞ্চাশ জন পুলিশকে নির্মম ভাবে হত্যা করা হয়েছে যে ভিডিও তো আছে সেগুলো মুছে যায় একই জিনিস যদি আমরা বলি এখন যেভাবে পুলিশদের হত্যা করা হয়েছে পুলিশদেরকে যদি অর্ডার দেওয়া হতো যে তোমরা হার্ড লাইনে যাবে তাহলে পুলিশ কি মানে পালাতো নাকি গুলি কর পুলিশ তো গুলি করেনি পুলিশ গুলি না করার কারণেই তো পুলিশকে মার খেতে হলো থানার মধ্যে পুলিশ বসা থানা ঘেরাও করে তাদেরকে পিটিয়ে হত্যা করে তালা দিয়ে আগুন মারা। যারা করেছে তাদের যে ক্ষোভ তাদের যে তার সাথে যুক্ত হতে আমরাও যদি একই কাণ্ডটা করি তাহলে কতজন মারা যেত এবং যেহেতু আমরা বুঝে গেছি যে এখানে লাশের দরকার একটা পক্ষে আমরা ওই ফাঁদে পা দিতে তখনও চাইনি এখনো চাই না মাত্র তো তিন মাস হয়েছে এত আনন্দ পাওয়ার কিছু নাই কারণ যে বাংলাদেশ আওয়ামী লীগ পিছিয়ে পড়েছে যুদ্ধের ময়দানে কখনো কখনো আগাতে হলে এক দুপা পিছাত্র হয় আর আবারও বলছি বাংলাদেশ আওয়ামী লীগ লাশের রাজনীতি করেনি করবেও না আবারও বলছি আমরা নির্দেশ আসলে আমরা ঠিকই রাস্তায় নামবো কিন্তু বারবার বলছি যেভাবে লাশের রাজনীতি আমরা দেখেছি লাশ নিয়ে নাটক দেখেছি লাশ নিয়ে ক্ষমতা দখল দেখেছি সেটি বাংলাদেশ আওয়ামী লীগ

আমাদের প্রধানমন্ত্রী শেখ হাসিনার কে যে মামলা একটি হত্যা মামলার তিনি মৃত ব্যক্তি তিনি ফেরত এসছেন তাহলে এরকমই তো সব মামলাগুলো যে মামলাগুলো করা হচ্ছে সবই রাজনৈতিক প্রতিহিংসা পরায়ণ থেকে করা হয়েছে মৃত ব্যক্তি তেরো জন এসছে আমরা অপেক্ষা করি আর কতজন মৃত ব্যক্তি ফেরত আসে আর যখন কোনো মামলা হয় বিচার না হওয়া পর্যন্ত তাকে আসলে কতটা দোষী সে বিষয়ে রায় দিয়ে দেওয়া বোধহয় ঠিক নয় সেজন্য বলছি যে এই গণহত্যার কথা বলা হচ্ছে তো একইভাবে পাঁচই আগস্ট থেকে আমি বলতে পারি তিন হাজার জন পুলিশ নেতাকর্মীর হত্যা ধর্ষণ ফাংচুর লুটতরাজ এই সবগুলো কি গণহত্যা নয় এই গণহত্যার দায়ভারটা এগুলো তো আমরা চোখে দেখতে পাচ্ছি প্রমাণেও প্রয়োজন নাই ভিডিওতে আমরা দেখতে পাচ্ছি কারা কারা কি করছে এবং এদেরকে রক্ষা করবার জন্য যে বা যারা ইন্টেমনিটি করছে অধ্যাদেশ জারি করছে এটা তো প্রমাণিত যে তাদের নির্দেশেই এই হত্যাকাণ্ড গুলো ঘটেছে তাহলে পাঁচ অগস্ট থেকে এই গণহত্যা সুস্পষ্ট প্রমাণিত এটি নিয়ে তর্কেরও প্রয়োজন নেই এই গণহত্যা নিয়ে আপনার কথা বলা দরকার বেশি কারণ যে গণহত্যার জন্য মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে বারবার বলা হচ্ছে আসামি ভারত থেকে ফিরে আনা হবে সেই গণহত্যা তো প্রমাণ করতে হবে একটু তো প্রমাণ করা সম্ভব হচ্ছে না বরং মৃত ব্যক্তি যাকে হত্যার দায়ে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে খুনি বলা হচ্ছে সেই মৃত ব্যক্তি হেঁটে হেঁটে বাড়িতে ফেরত আসছে কাজে এই প্রহসন এই মিথ্যাচার এই প্রতিহিংসা পরায়ণতা থেকে যা হচ্ছে সেটি সময় বোধ আমরা বুঝতে পারব।

প্রমাণ হোক মানে বাংলাদেশ আওয়ামী লীগ তো বলছে না বাংলাদেশ আওয়ামী লীগের এতটুকু দায় নেই তাই দোষ ছুটি ভুল ছুটি থাকে সেটি প্রমাণিত হবে সেটির জন্য ক্ষমা প্রার্থনা বিচার সবই হবে কিন্তু যেভাবে হচ্ছে যে প্রতিহিংসা পরায়ণতা থেকে হচ্ছে আপনি যাকে দিয়ে ট্রাইব্যুনালটা সাজাচ্ছেন যিনি চিফ প্রসিকিউটর তিনি কে তারা কারা কাদেরকে দিয়ে আপনি এটি সাজিয়েছেন সেটি খুব গুরুত্বপূর্ণ একটি বিচারের জায়গায় আপনি যিনি যুদ্ধাপরাধী লয়ার ছিলেন তিনি কখনো এসে ফেয়ার করতে পারবেন না এবং আমরা প্রথম থেকেই দেখছি মানে আমাদের মামলা ছাড়াও হামলা হচ্ছে এবং গ্রেফতার হচ্ছে গ্রেফতার হওয়ার পর ভেবে ভেবে মামলা দেওয়া হচ্ছে হামলা করে অর্ধমৃত করে মামলা দেওয়া হচ্ছে নিয়ে যাচ্ছেন আদালতে আদালত প্রাঙ্গনে হামলা করা হচ্ছে আদালতের ভিতরে হামলা করা হচ্ছে আপনি আসেন না সিস্টেমই আসেন প্রত্যেকটা দেশের একটা সিস্টেম আছে বাংলাদেশের একটা সিস্টেম ছিল আদালত আদালত প্রাঙ্গনে একজন আসামির সাথে তো আপনি এগুলো করতে পারেন না আপনি প্রপার মামলা দেন একশো জন আমাকেও মামলা দেন আমি নারায়ণগঞ্জে গেছি হত্যা চেষ্টা করতে বাদী তো চেনি না কোনো মামলার আসামিকে এরকম প্রচুর মামলা আছে যে বাদী জানে না কে কে আসামি ফোন আলো ফাঁস আমরা জানি কে কারা কিভাবে মামলাগুলো সাজাচ্ছে আমার কাছে এখন পর্যন্ত তিনটা মামলার ড্রাফট আমি পেয়েছি যেখানে আমাদের অনেক শিল্পীকে অনেক পরিচিত মানুষকে তো প্রথম থেকে শুরু করে আওয়ামী লীগের পঞ্চাশ আছেই তারপর থানায় তারপরে মামলা হয় মানে কে বা কারা এই ড্রাফ গুলো করে দিচ্ছে এবং ধরেন এমন শিল্পীর নামও সেখানে দিয়েছে যে শিল্পী আন্দোলন তো দূরে থাক সে দেশেই হয়তো ছিল না কিন্তু খুঁজে খুঁজে দেয়া হচ্ছে মামলাটা এবং মামলা দেওয়ার পর টাকা দিলে নামও খারিজ হয়ে যাচ্ছে কিছু কিছু জায়গায় আমার কথা হচ্ছে আপনি সেটা না করে প্রকৃত যদি কোনো বিষয় থাকে মামলা হবেই হামলা করে মেরে মৃত প্রায় করার তো দরকার নাই আর আপনি অ্যারেস্ট করতে যাচ্ছেন পুরো বিল্ডিং আপনি তছকাছ করে ফেলছেন তো আপনি তো অর্ধেক শাস্তি দিয়ে ফেলেছেন আপনি যদি আমাকে অর্ধমৃত করেন তাহলে আপনি আমাকে কোর্টে কেন নিবেন আপনি যদি আমার বাড়ি ভাঙচুর করেন আমার বাড়ি জ্বালিয়ে পুড়িয়ে দেন তাহলে তো আপনি আমাকে শাস্তি দিয়ে ফেললেন আবার কি শাস্তি বরং আপনাকে তখন আমাকে কারণ দর্শাতে হবে যে আপনি পার্টিকুলারলি একদম সেটা প্রমাণ করতে হবে কারণ করার আগে আমার অপরাধ প্রমাণের আগে আপনি আমাকে কিন্তু এইটি পার্সেন্ট পানিশমেন্ট দিয়ে ফেলছেন সেটা কিন্তু ন্যায় সঙ্গত নয় আপনি নিজে আদালত অবমাননা করছেন এই সরকার নিজেই নিজের আদালতের অবমাননা করছে আজকে যে ছেলে মেয়েদেরকে আপনি কুশিক্ষা দিয়ে পথে নামিয়ে দিলেন যাদের মগজটা ধোলাই হয়ে গেল যথেষ্ট এক একজন ফ্রাঙ্কেনস্টাইনের দানব হয়ে উঠছে ফ্রাঙ্কেনস্টাইনের দানবদেরকে তো আমরা জানি আমরা পড়েছি ইতিহাসে গল্পে উপন্যাসে এই দানব তো প্রথমে ফ্রাঙ্কেনস্টাইনকেই খেয়ে ফেলেছে কাজে আমাদের বাংলাদেশে যখন শিক্ষক অপমানিত হয় যখন শিক্ষকের মৃত্যু ঘটে ছাত্রছাত্রীর কাছে যখন প্রশিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষককে মাটিতে ফেলে মারা হয় অসম্মান করা হয় কাপড় খুলে ফেলা হয় তখন বুঝতে হবে যে বাংলাদেশের সভ্যতা সংস্কৃতি ঐতিহ্য ধ্বংসের দৌড় গোড়ায় আমাদের প্রজন্ম ধ্বংসের দৌড় আর বাংলাদেশ কোথায় যাচ্ছে যে একটা ইন্টারভিউ করেছিলাম নিয়ে আওয়ামী বর্তমানে বাংলাদেশের রাজনীতিতে যেরকম প্রভাব রয়েছে আওয়ামী লীগের সবকিছু নিয়ে কথা বলেছিলাম সমকালীন রাজনীতি পরিস্থিতি নিয়ে আপনাদের অনেক অনেক প্রশ্ন তৈরি হয়েছে তার ইন্টারভিউ ঘিরে আজকের এই এপিসোডে নিশ্চয়ই আপনাদের সেই প্রশ্নগুলোর উত্তর আমরা পাবো

পদত্যাগ করতে বাধ্য করা হয়েছে তিনি একজন শিক্ষক যেটি যেটি মানসিকভাবে নিতে পারেননি এবং আমরা পাঁচই আগস্ট থেকে শুরু করে দেখে আসছি যে প্রায় দু উপরে শিক্ষক কীভাবে মানসিক শারীরিকভাবে নির্যাতন করে অপমান করে অসম্মান করে পদ থেকে বাধ্য করা হয়েছে তো উনি আসলে নিতে পারেননি আয়ুব স্যার সে জন্য আমার মনে হয় যে এটা আমরা দেখছি যে স্ট্রোক করে মারা গেছেন এটা আসলে এইরকম আমাদের দেশে একজন শিক্ষককে আসলে এটা আমরা দেখছি আমরা মেনে নিচ্ছি কিছু করতে পারছি না রাজনীতির অনেক উদ্ধি হচ্ছে একজন শিক্ষক শিক্ষক হচ্ছে জাতির বিবেক সেই শিক্ষককে যদি এরকম পরিণতি হয় তাহলে ভবিষ্যতে পুরো মেধাবী শিক্ষক হিসেবে আসবেন বা শিক্ষকের উপর যদি ছাত্রছাত্রীরা গায়ে হাত তোলার শিক্ষা পেয়ে থাকে তাহলে এই এই জেনারেশনের কি হবে এবং এই মেয়েরাই কিন্তু এই ছেলেরাই কিন্তু বাবা মায়ের গায়ে হাত তুলবে বো পেটাবে কলেজকে নির্যাতন করবে আরো অনেক সন্ত্রাসী কর্মকাণ্ডে এটা সম্পৃক্ত হয় নিশ্চয় মেনে নেওয়ার মতো নয় তবে যে অভিযোগটা করা হয় যেসব শিক্ষকদের তার পদত্যাগ করছেন তারা আওয়ামী লীগের রাজনীতির সঙ্গে কোন ভাবে যুক্ত বা তারা আওয়ামী লীগের দলীয় প্রভাবের কারণে তারা এমন লাঞ্ছনা শিকার হচ্ছেন বা তারা যখন আওয়ামী ক্ষমতায় ছিলেন তারা নানান অপকর্মের সঙ্গে যুক্ত ছিলেন কেউ হয়তো বা দুর্নীতি করেছেন শিক্ষা ঠিক মতো তো কোনো কোনোভাবে এই জিনিসটাকে হয়তো বা জাস্টিফাই করে যদি তা শিক্ষক পরিচয়টাকে আমরা যদি সাইডে রাখি কিন্তু শিক্ষক হিসেবে তার প্রতি বা শিক্ষকদের প্রতি এমন অন্যায় কোনোভাবে নিশ্চয় মেনে নেওয়ার মতো নয় কিন্তু কারণ হিসেবে আমার এখানে বক্তব্য হচ্ছে যে ধরেন আমরা যদি তর্কের খাতিরে মেনে নিলাম যে তার সম্পর্কে যে অভিযোগ কথা বললেন দুর্নীতি স্বজন দায়িত্ব অবহেলা ধরে নিলাম এইটা শিক্ষকের যে কোনো শিক্ষকের মধ্যে আছে এটা তর্কের খাতিরে তাহলে বাংলাদেশে যত প্রতিষ্ঠান আছে যত সরকারি বেসরকারি প্রত্যেকটা জায়গায় কেউ যদি দুর্নীতি করে কোনো অন্যায় করে সেটার সিস্টেম একজন মানুষকে পদত্যাগ করানো অবসরে পাঠানো তার জন্য বিভাগীয় তদন্ত করার নিশ্চয়ই সেটা বিধান রয়েছে প্রত্যেকটি প্রতিষ্ঠানে তো সেই বিধানের মধ্যে না যে বিচারিক প্রক্রিয়ার মধ্যে না যে যদি এই সংস্কৃতিটা আমরা চালু করি বাংলাদেশে যে শিক্ষকদেরকে কারণ শিক্ষকরা তুলনামূলক ভাবে খুব শক্তিশালী নন মাসেল ম্যান নন সে কারণে শিক্ষকদের সামনে ছাত্ররা গিয়ে পিছনে একটা দুষ্কৃতিকারী একটা মব বাহিনীর থাকে তাদের ইন্ধন থাকে থাকে আর ছাত্রদের মগজটা ধোলাই করে সামনে ঢাল হিসেবে ব্যবহার করে শিক্ষককে নির্যাতন করাটা অনেক সহজ পাশাপাশি আপনি আরেকটি কথা বলেছেন সেক্ষেত্রে শিক্ষকরা আওয়ামী লীগ সমর্থিত আওয়ামী লীগের যদি হয়ে থাকে আওয়ামী লীগের সমর্থিত কিংবা আওয়ামী লীগের হওয়াটা কি অনেক বড় ক্রাইম হতে পারে সে আওয়ামী লীগের সমর্থিত তাহলে সমস্যা কোথায় আপনি আওয়ামী লীগের একজন শিক্ষককে বাদ দিতে চান আসেন আপনার তো সরকারি বেতন বেসরকারি প্রতিষ্ঠানের নিয়ম আছে আপনি সেই নিয়মের মধ্যে দিয়ে গিয়ে আপনার শিক্ষা মন্ত্রণালয়ের যে নিয়ম আছে সেভাবে আপনি শিক্ষককে ছাটাই করেন